এক ভাই দেখুন গরু লেজ ধরে টানে। গরু লেজ ধরে টানলে কি গরু শান্ত থাকবে? দেখুন গরুগুলো কত সুন্দর, বড় বড় গরু নিয়ে যাচ্ছেন হাট থেকে। এদিকে অনেকগুলো গরু রয়েছে। দেখুন গরু যেতে চাচ্ছে না হাট থেকে। বিশাল বিশাল গরু।
গরু একটা নিয়ে যাইতেছে।
বারিধারা নতুন বাজার থেকে একটু ভিতরে সাইদনগর এক বিশাল গরুর হাট। দেখুন হাট মোটামুটি অনেক ভালো জমে গেছে। প্রচুর পরিমাণ গরু বেচা কেনা হচ্ছে। এটা ছাদের থেকে ভিডিওটা করলাম। আসলে দেখুন প্রচুর পরিমাণ লোক হাটে আজকে। ওপর থেকে দেখতে মোটামুটি অনেক ভালো লাগতেছে, তাই ওপর থেকে ভিডিওটা করলাম আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে।